ও গর্জিলা মামা, আমাকে ছেড়ে দাও, আমি এরকম ভুল আর কোনোদিনও করব না।
একবার জঙ্গলে অনেক বড় দুর্ভিক্ষ হলো, আর জঙ্গলে কোথাও পশু পাখিরা খাবার পাচ্ছিল না। আর তাই জঙ্গলের পাখিরা অনেক কষ্ট করে নিজের নিজের খাবার সংগ্রহ করে জীবনযাপন করছিল। আর ওইদিকে জঙ্গলে গর্জিলা খাবারের অভাবে মুরগি পালন শুরু করে।
কি আর বলবো দুঃখের কথা, শেষমেশ আমাকে এখন মুরগি আর হাঁস পালন করতে হচ্ছে। তারপরে ও চেষ্টা করে দেখি এই দুর্ভিক্ষটা চলে গেলে আবারও আমি বনে শিকার করতে বের হব।
আর অন্যদিকে সেই দুষ্ট পাজি লেজকাটা শিয়ালটা গুহার সামনে বসে ভাবছিল কোথায় খাবার খুঁজে পাওয়া যায়।
হাট্টিমা টিম টিম, আমি কি করে এখন খাবার জোগাড় করব? আমাকে তো জঙ্গল থেকে ওই বেটা গর্জিলা পাছায় লাথি মেরে বের করে দিয়েছে। আমি এখন কোথায় যাব, কি করে খাবার জোগাড় করব? আমার মাথায় কাম করছে না। এদিকে এই দুর্ভিক্ষ লেগে গেল, আমার মনে হয় এবার আমার না খেতে পেয়ে কঙ্কাল সার হয়ে যেতে হবে।
আর শিয়াল যখন এই কথা বলছিল, আর ঠিক তখনই সেই দুষ্ট কাকটা শিয়ালের কাছে এসে বলে,
শিয়াল মামা, ও শিয়াল মামা, কি করছো তুমি?
আর কি বলবো তোকে কাক, খিদেতে আমার পেটটা চো চো করছে, আমার বুঝি এবার জানটা বের হয়ে যাবে রে।
ও এই কথা, আরে তুমি তো জানো না, তোমার জন্য গরম গরম খবর আছে। ওইদিকে গর্জিলা মুরগি আর হাঁস পালন শুরু করেছে।
ওরে তুই কি বলছিস মাইরি, তুই তো পুরস্কার পাবি। কাক, মুরগি আর হাঁস আমার অতি পছন্দের একটি খাবার। <laughs> এবার আমি ওই মুরগি খেয়ে আমার লেজ কাটার প্রতিশোধ নেব। চল আজকে একটা মুরগি খেয়ে টেস্ট করে দেখি, আর অন্য দিন হাঁসও টেস্ট করে দেখবো। এইভাবে এক এক করে সবগুলো মুরগি আর হাঁস আমি খেয়ে ফেলবো। এখন চল তাড়াতাড়ি, ঠিক আছে?
আর এই কথা বলেই দুষ্ট লেজকাটা শিয়াল আর ওই পাজি কাক দুইজন একসাথে চলতে শুরু করলো।
আর ওইদিকে গর্জিলা তার হাঁস আর মুরগিগুলো গুনা শুরু করে।
দেখি তো মুরগিগুলো গুনে দেখি। 1 2 3 4 5। হ্যাঁ হ্যাঁ, 5টা মুরগি আর হাঁস আছে, সব ঠিকঠাক আছে। যাই, আমি এখন জঙ্গলটা অল্প ঘুরে আসি।
এই কথা বলেই গর্জিলা চলে গেল বাইরে। আর তার কিছুক্ষণ পর সেই দুষ্ট লেজকাটা শিয়াল আর পাজি কাক গর্জিলার গুহার কাছে আসে।
নতুন নতুন মুরগি আর হাঁসগুলো পটন বেঁধেছে। কে দেখেছে, কে দেখেছে? তোদের মামা দেখেছে। আয় আয় রে মুরগি, আমার পেটে আয়। তোকে পেটের মধ্যে নিয়ে আমার পেটটা একটু শান্তি করি।
আর এই কথা বলেই শিয়াল একটা মুরগি মুখে করে নিয়ে চলে যায় জঙ্গলের ভিতরে। আর কিছুক্ষণ পর গর্জিলা তার বাসায় ফিরে আসে। আর বাসায় ফিরে এসে তার মুরগিগুলো আবারও গুনতে শুরু করলো।
আহ, কি শান্তি! এবার ঘুমানোর আগে আমার মুরগিগুলো আবারও একবার গুনে দেখি তো। 1 2 3 4 5। আরে 5 নম্বর মুরগিটা গেল কোথায়? হাই হাই, আমার মুরগি কোথায়? এ মুরগি, এ মুরগি, তুই কোথায় গেলি? ওই মুরগি কোথায় গেলি?
আর শিয়াল যখন মুরগিটা মুখে করে নিয়ে জঙ্গলের ভিতরে যাচ্ছিল, ঠিক তখন টুনি গাছের ডালে বসে দেখছিল। আর সেটা দেখে টুনি বলে,
হায় হায়, ওই লেজ কাটা দুষ্ট পাজি শিয়াল আবারও জঙ্গলে এসেছে। আর ওর মুখে মুরগি, ও মুরগিটা পেল কোথায়? জঙ্গলে তো মুরগি কোথাও নেই। ও আচ্ছা, গর্জিলা এখন মুরগি পালন করে। হ্যাঁ, ওরই মুরগি নিয়ে গেছে ওই দুষ্ট পাজি শিয়াল। যাই যাই, গর্জিলাকে গিয়ে বলে দেই যে ওর মুরগি সেই দুষ্ট লেজ কাটা শিয়ালটাই নিয়ে গেছে।
আর এই কথা বলেই টুনি পাখি চলে গেল গর্জিলার গুহার উদ্দেশ্যে। টুনি গর্জিলার কাছে আসে আর গর্জিলা টুনিকে দেখে বলে,
কিরে টুনি, তুই এই সময় আমার গুহায় কি মনে করে আসলি?
আরে গর্জিলা, তুমি কি জানো ওই দুষ্ট লেজ কাটা পাজি শিয়াল আবারও জঙ্গলে এসেছে, আর ও একটা তোমার মুরগি নিয়ে গেছে।
কি বললি টুনি? ওই লেজ কাটা শিয়াল আবার ওই জঙ্গলে ঢুকেছে? আর ওর এত বড় সাহস, ও আমার গুহা থেকে আমার মুরগি চুরি করে নেয়। আজকে বেটার খবর আছে, তুই আর আমাকে বাধা দিবি না বলে দিলাম। ওকে আজকে পিদিয়ে শর্তে বানিয়ে দিব, দেখিস।
আর যে কথা সেই কাজ, গর্জিলা আর টুনি চলে গেল শিয়ালকে খুঁজতে। আর ওরা দুজন পুরা জঙ্গল খুঁজে কিন্তু শিয়ালকে কোথাও খুঁজে পায় না। আর তখন টুনির মাথায় একটি বুদ্ধি চলে এলো। আর টুনি গর্জিলাকে বলল,
ও গর্জিলা, আমার মাথায় একটি বুদ্ধি আসছে, ওই শিয়ালকে কিভাবে ধরা যায়।
আচ্ছা টুনি, কি বুদ্ধি এসেছে তোর মাথায় বলতো আমাকে?
মানের জঙ্গলে মিষ্টি টিয়া সবারই কণ্ঠ নকল করতে পারে, ওর কাছে চলো, ওকে দিয়ে মেয়ে শিয়ালের ডাক দিব, তখন ওই দুষ্ট লেজ কাটা শিয়াল ঠিকই বের হয়ে আসবে।
আর এই কথা বলেই টুনি আর গর্জিলা চলে যায় টিয়ার বাসায়। আর টিয়ার বাসায় গিয়ে গর্জিলা টিয়াকে বলে,
এই টিয়া, শুনলাম তুমি নাকি জঙ্গলের সব পশু পাখিদের কণ্ঠ নকল করতে পারো। তুমি কি মেয়ে শিয়ালের মতো ডাক দিতে পারবে? তাহলে আমি বিশ্বাস করব যে তুমি নকল করাই সর্বশ্রেষ্ঠ।
আর টিয়া গর্জিলার এই কথা শুনে মেয়ে শিয়ালের মতো করে ডাক দিতে শুরু করলো।
আরে টিয়া, তুই তো একদম শিয়ালের মতো ডাক দিতে পারিস। তাহলে চল বনের ভিতর গিয়ে তোকে আরো একবার ডাক দিতে হবে।
আর গর্জিলার কথা শেষ হতেই টিয়া আর টুনিকে নিয়ে জঙ্গলের ভিতরে যায়।
হা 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 হা, গরিলাকে আমি আবারও বোকা বানিয়েছি। আমি এখন এই ঝোপের আড়ালে লুকিয়ে লুকিয়ে এই মুরগিটা খাবো। এবার আর ওই গর্জিলা আর খুঁজে পাবে না। হা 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 হা।
আর জঙ্গলের ভিতরে গিয়ে গর্জিলা টিয়াকে বলে আরেকবার শিয়ালের মতো ডাকতে। আর টিয়া মেয়ে শিয়ালের মতো ডাকাডাকি শুরু করলো। আর শিয়াল মেয়ে শিয়ালের ডাক শুনে বলে,
আরে আরে, কোন সুন্দরী শিয়াল আমাকে বোধহয় ডাকছে। এবার মনে হয় আমি আমার বউ খুঁজে পেয়েছি। সামনে গিয়ে একটু দেখে আসি। আজকে আমার কপালটাই খুলে গেল। এদিকে গরিলার মুরগিটা খেয়ে কি মজাইটা আমি পেয়েছি, আর এখন আমার বউকেও পেয়ে গেলাম। কি সুন্দর ডাক। যাই সামনে গিয়ে একবার দেখে আসি আমার বউটাকে।
আর এই কথা বলেই দুষ্ট লেজকাটা শিয়াল ঝোপের আড়াল থেকে বের হয়ে যায়। এরপর সেই দুষ্ট লেজকাটা শিয়াল যেই না দুপা আগায়, ঠিক তখনই গর্জিলা শিয়ালটাকে ধরে ফেলে।
আর গর্জিলা শিয়ালটাকে ধরে পেদাতে থাকে।
ওরে বাবা রে, আমাকে ছেড়ে দাও। ও গজিলা মামা, আমাকে মেরো না, আমি আর তোমার মুরগি খাবো না, আমাকে ছেড়ে দাও। আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি এই জঙ্গলে আর কোনোদিনও আসবো না। আমি এই জঙ্গলে আর কোনো পশু পাখিদের কোনো ডিমও খাবো না, কোনোদিনও অনেস্টি করব না। আমাকে তুমি ছেড়ে দাও এবারের মতন। আমি অনেক বড় পাপ করে ফেলেছি, দয়া করো আমাকে এবার।
আজকে তোর একদিন কি আমার একদিন, শয়তান মরকট শিয়াল, তুই আমার মুরগি খেয়েছিস, তোর এত বড় সাহস। একবার তোকে আমি এই জঙ্গল থেকে আছায় লাথি মেরে বের করে দিয়েছিলাম, তুই আবারও এসেছিস। তোকে আজকে আমি এমন মজা দেব যে তুই সাত পুরুষের নাম তুই ভুলে যাবি। মরকট, তুই আমার মুরগি খেয়েছিস, তোর এত বড় সাহস, তোকে আজকে আমি মজা বুঝিয়ে দেব মরকট।
আর এই কথা বলেই গর্জিলা শিয়ালকে নিচে ফেলে দেয়। আর শিয়াল নিচে পড়েই যেই না দৌড় দিবে, ঠিক তখনই গর্জিলা শিয়ালকে এক লাথি মারে ফুটবলের মতো। আর শিয়ালটি ফুটবলের মতো ঘুরতে ঘুরতে অনেক দূরে গিয়ে পড়ে।
আমি বোধহয় শেষ, আর নেই রে, আমি শেষ রে। ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে মা রে, আমি পলাই, আমাকে আর ওইদিকে দেখতে পাবি না তোরা কোনোদিনও, শয়তান টুনি আর গর্জিলা।